দীর্ঘ কয়েক মাস পর আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি আমার বাবার বাসায়। তাই তো সকাল সকাল উঠেই সোহা মামামকে সবার আগে রেডি করে দিলাম। দেন তারপর আমি নিজেই রেডি হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, আমি আরুষি আরু। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে আসলাম আবারও আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আর এমনিতে অনেকদিন ধরে জিজ্ঞাসা করা হচ্ছে না তোমাদের দিনকাল আসলে কেমন কাটছে। দেখতে দেখতে কিভাবে যে এতগুলো মাস কেটে গেল আর আমার বাবার বাসায় যাওয়াই হয়নি। আসলে এই দিনগুলো খুবই ব্যস্তর মধ্যে দিয়ে কাটছিল। কাল অব্দি যদি একটু মন খারাপ ছিল আমার, বাট আজকে থেকে আমার মনটা খুবই ভালো। এক কথায় খুব খুশি মনে আনন্দ নিয়ে বাবার বাসায় যাব বলে বাজার করতেছি। আব্বু আম্মুর যা যা খেতে ইচ্ছে করছে সবকিছু নিয়ে যাচ্ছি। আসলে যতই কাজে ব্যস্ত থাকি না কেন, বাবা মায়ের কথা কি কখনো ভুলে যাওয়া যায়? আর আমার আম্মু তো সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে এই বাহারখানি। তাই তো সোয়ার পাপা বেশি করে আম্মুর জন্য বাহারখানি নিয়ে নিল।
এই এই আরো কি করতেছো তুমি? হ্যাঁ, কি করে যাচ্ছ?
অনেক।
এই তুমি আমার নাকে আজকাল অনেক কিছু করো, এটা কি কি এরকম করতেছো তুমি? এটা হাতে কি এটা তোমার?
আরে ভাই, সিজারের পর আমি এত কেমনে স্লিম আছি তুমি জানো না?
মানে
সিজারের পর আমার পেট কমছে, দেখো আমার পেট বোঝা যায় না, আমি কত স্লিম, মোটাও হই না।
আসলে কেমনে এটা সম্ভব? কি হাতে এটা কি?
এটা হচ্ছে ম্যাজিক্যাল স্লিমিং টি।
এটা কি? এটা খান
এটা এটা খেলে মানে শরীরের মেদ ভুঁড়ি ওজন একদম শরীর রিল্যাক্স রাখে,
মানে একদম চিকন করতে সাহায্য করে,
একদম স্লিম করতে সাহায্য করে। আর এটা খাওয়ার ফলে কিন্তু মানে গ্যাস্ট্রিকও দূর করে দেয়।
তাই নাকি?
হ্যাঁ, অনেক উপকার।
একটা জিনিস এত কিছু কোথা থেকে নিছো এটা তুমি?
এটা আমি নিছি হচ্ছে grow long hair oil page থেকে।
এই পেজ থেকে?
হ্যাঁ, এটা হচ্ছে তাদের অরিজিনাল পেজ, সাত লাখ চৌত্রিশ হাজার ফলোয়ার।
তাই নাকি? হ্যাঁ।
তো আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজ টিকটক আইডি মেনশন করে দেবো, আর তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি ক্যাপশন দিয়ে দেবো। ওকে, আগে আমি খেয়ে নিই, পরে আবার ভিডিও দেবো।
কেনাকাটার শেষে আমরা কিন্তু রওনা দিয়ে দিলাম আমার বাবার বাসার উদ্দেশ্যে। ইস, কতদিন পরে আব্বু আম্মুকে দেখবো। সেই কবে দেখেছি আব্বু আম্মুকে। আমাকে দেখলে না যেন আব্বু আম্মু কত সারপ্রাইজ হয়ে যায়। কিছুদিন ধরেই বলতেছি যাবো যাবো, বাট আজকে যে যাবো এটা আমি শিওর দিইনি। এক কথায় বলতে পারেন জানাইনি আমি আব্বু আম্মুকে। আব্বু আম্মু এত উঁচুতেই থাকে, উঠতে উঠতে আমার পা একদম ব্যথা হয়ে যাইতেছিল। কত করে বললাম যে আব্বু আম্মু একটু নিচে নামো বা নিচের ফ্লোরে বাসা নাও, না তারা উপরেই থাকবে, উপরে নাকি আলো বাতাস বেশি পাওয়া যায়। এটা কোনো কথা গাইস, আপনারাই বলেন। সিঁড়ি দিয়ে উঠে আমার একদম গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, তাই পানিটা আগেই খেয়ে নিলাম। এদিক দিয়ে আমার থেকে বেশি সোয়া মামাম তার নানা ভাই অ্যান্ড নানুকে পেয়ে, আমাকে পেয়ে আব্বু আম্মু যতটা না খুশি হয়েছে, সোয়াকে পেয়ে আমার আব্বু তো মহা খুশি। অনেকদিন পরে তাকে কোলে নিতে পেরেছে, দশটা না পাঁচটা না একটা মাত্র নাতনি। মাশাআল্লাহ, আমার মেয়েটা এখন পুরোপুরি হাঁটা শিখেছে। সবাই একটু আমার সোয়া মামামের জন্য দোয়া করবেন, ও একটু অসুস্থ, যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এদিক দিয়ে আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, তাই আব্বু আম্মু সবকিছু খাবার আগেই বেড়ে দিচ্ছিল। আর এখানে প্রত্যেকটা আইটেম হচ্ছে সোয়ার পাপার খুব পছন্দের। আর আমরা বাঙালিরা তো মাছে ভাতে এসে রাখি বলেন। আমার তো এসব খাবার খুব ভালো লাগে, আর আমার আম্মুর হাতের রান্নার কথা তো তুলনাই নেই।
আমি কতদিন পরে যে আমার আম্মুর হাতের রান্না খাবো সেই ভেবে আমি খুবই এক্সাইটেড ছিলাম। নেন হয়ে গিয়েছে, স্যার বাবার শুটকির কথা সামনে পেয়ে আর কিছুই নেবে না। তা না, সব কিছুই এক এক করে আগে থেকে প্লেটে নিয়ে নিচ্ছে নিজের। আমি নিব কিনা, আমার খেতে ইচ্ছে করছে কিনা একটাবারও জিজ্ঞাসা করেনি। আবার বলে শ্বশুরবাড়িতে আসলে কি মজার মজার খাবার খাওয়া যায়, আর বউর কোনো পাত্তেই নেই, যাকে দিয়ে সে শ্বশুরবাড়ি পেয়েছে। যাই হোক, আমার আম্মুর হাতের ইয়াম্মি ঢেঁড়স ভাজি আমি নিয়ে নিলাম বেশি করে। কার কার এসব খাবার খুব পছন্দ সবাই একটু কমেন্ট করে অবশ্যই বলে যাবা। এদিক দিয়ে এতক্ষণে আসছে আমাকে বলতে যে আমাকে বেড়ে দাও খাবার। ভাই দেবে, দেশি মুরগি কিন্তু আমার খুবই পছন্দ বরাবর, তোমরা কারা কারা পছন্দ করো? যাই হোক, দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিওর শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওর জন্য সবাই আমাদের প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, টাটা।